এখনো জট কাটল না টলিপাড়ায়। রাহুল মুখোপাধ্যায়কে পরিচালক মানতে নারাজ ফেডারেশনের কলাকুশলীদের একাংশ। সোমবারও কাজে যোগ না দেওয়ায় জটিলতা বেড়েছে। এদিকে কলাকুশলীরা কাজে যোগ না দেওয়ায় পরিচালকরাও কর্মবিরতির ডাক দিয়েছে টালিগঞ্জে। সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য অসহযোগিতার হুঁশিয়ারি পরিচালকদের। ফলে N T one, Dasani technicians, Indrapuri স্টুডিওতে বন্ধ সমস্ত সিরিয়াল, ওয়েব সিরিজ, সিনেমার শুটিং। পরিচালকদের কর্মবিরতিতে পাশে দাঁড়িয়েছে প্রযোজক সংস্থাগুলি ছাড়াও টালিগঞ্জের আর্টিস্ট ফোরাম। টলিপাড়ায় এই অচলাবস্থা কাটাতে সোমবার অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে পরিচালক ও প্রযোজকরা বৈঠক করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন পরিচালক গৌতম ঘোষ, রাজ চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায়, অরিন্দম শীল, কৌশিক গঙ্গোপাধ্যায়, কমলেশ্বর মুখোপাধ্যায়, হরনাথ চক্রবর্তী, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, সুদেষ্ণা রায়, অভিনেতা দেব, অনির্বাণ চট্টোপাধ্যায় প্রমুখ টালিগঞ্জের প্রথম সারির অভিনেতা ও পরিচালকরা। পরিচালক গৌতম ঘোষ জানান, এই অচলাবস্থা কাম্য নয়। তিনি জানান, সকলেই চায় কলাকুশলীদের একদিনও যেন কাজের ক্ষতি না হয়। কাজ শুরু করার জন্য দুপক্ষকেই ভাবতে হবে। নিয়মের বেড়াজালে কাজের পরিধি ছোট হয়ে যাচ্ছে।
এই অচলাবস্থা থেকে বেরোতে গেলে সমস্ত পক্ষকে এক জায়গায় আসতে হবে। আমরা চাই টেকনিশিয়ানসদের যেন একদিনও কাজের ক্ষতি না হয়, কারণ কারা দিন আনে দিন খায়, ফলে তাদের জন্য আমরা কনসার্ন এবং আমরা যারা এখানে জড়ো হয়েছি সকলেই চাইছি যে কাজ শুরু হোক। কিন্তু কাজ শুরু হওয়ার কতগুলো কন্ডিশন আমাদের আছে যে দুপক্ষকেই, কোনো এক পক্ষের ডিসিশনে এটা সমাধান হবে না, দুপক্ষকেই ভাবতে হবে এবং তাদের ভাবতে হবে যে আমরা যে কাজটা করেছি সেটা ঠিক কিনা, কেন এই অচলাবস্থা, তা আমরা মেটাতে চাই এবং আমরা ভালোবেসে মেটাতে চাই, কোনো কলহ না। আমরা চাই ডিগনিটি, এবং ডিগনিটিটা হবে রেসিপ্রোকাল ডিগনিটি।
অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানান, তিনি এখনো বুঝতে পারছেন না বিরোধিতাটা কোথায়।
বারবার মনে হচ্ছে যে এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই না, জাস্ট মান সম্মানের লড়াই চলছে। এটা মান সম্মানের লড়াই চলছে। একটা পরিবারে যদি আমরা সবাই একসাথে বিলং করি, ও মান সম্মান, মান অভিমান এগুলো সবই থাকবে, তার জন্য তো পরিবারটা ভেঙে যায় না।
পরিচালক অভিনেতাদের দাবি, ফেডারেশন এখনো তাদের সঙ্গে কোনো আলোচনা করেনি। আলোচনা করেই এই সমস্যার সমাধান সম্ভব। পরিচালক রাজ চক্রবর্তী সকলকে অনুরোধ করেন, ইগোকে পাশে রেখে ইন্ডাস্ট্রিকে বড় করতে এগিয়ে আসুন।
আমি সবার কাছে অনুরোধ করব যে ইগো ছেড়ে দিন। আমাদের যদি ইগো থাকে আমরা ছেড়ে দিই, আপনাদের ইগো আপনারা ছেড়ে দিন। আমরা একটা সুন্দর পলিসি করে আমরা যাতে আগামী দিন ইন্ডাস্ট্রিটাকে বড় করতে পারি এবং প্রচুর ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারি, সেই দিকে আমরা যেন একটু কনসেন্ট্রেট করি, রাদার ছোটোখাটো কি হলো, কে কোথায় গেল, কাকে কি কতটা পানিশমেন্ট দেওয়া হবে, কাকে কতটা পানিশমেন্ট দেওয়া হলো, এইসব ব্যাপারে কনসেন্ট্রেট না করে আমার মনে হয়।
ইনভেস্টমেন্ট আনতে হবে।
এখন দেখার সোমবার দুই পক্ষ একসাথে বসে কোনো সমাধান সূত্র বের করতে পারে কিনা। মঙ্গলবার থেকে কি অচলাবস্থা কাটিয়ে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে টলিউড, সেদিকেই নজর সকলের। ক্যামেরায় শান চক্রবর্তীর সঙ্গে অভিরূপা শাহ রিপোর্ট, calcutta news.